হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে স্বাগতম, স্বাগতম শীতকে আত্মিজারার পক্ষ থেকে। চলে এসেছি শীতের একটা হট কেক নিয়ে। চলুন দেখি সেটা কি। দেখুন তো জিনিসটা কি, চালের আটা, ঢেকি ছাটা চালের আটা। আপনি এই শীতে যে ধরনের পিঠাপুলি খাবেন তাদের ভিতরে চারটা টপ মোস্ট। এক চিতই, দুই রস চিতই, তিন ভাপা পিঠা, চার রুটি পিঠা, চালের রুটি পিঠা। এই সব পিঠা আপনি এই আটা দিয়ে করতে পারবেন। এখন এই আটা দিয়ে যে পিঠা খাবেন তার জন্য আপনার কি কি দরকার? রস চিতই খাওয়ার জন্য আপনার দরকার খেজুরের গুড়, সঙ্গে দরকার দুধ, আর কি আর আছে হাঁসের গোস্ত, হাঁস, রাজা হাঁস, দেশি পাতি হাঁস এবং চীনা হাঁস, এইগুলা আমাদের শপেই পাবেন। আর কি ভাপা পিঠা করার জন্য আপনার লাগবে পাটালি গুড়। শীত এখন অত্যাধিক পড়েনি, এই জন্য পাটালি গুড় হইতেছে না, বিশেষ করে চুয়াডাঙ্গা যশোরের ওইদিকে, রাজশাহী বা চাঁপাইয়ের কিছু ওইদিকে। কন্টিনিউ করে দাদা, দেন এখনো আসেনি। ফিনিশ কর, যা ফিনিশ করে দে।